আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কিন্তু খুব সুন্দর একটা বেবি নকশি কাঁথা সেলাই করে দেখাবো, যেটা আপনারা চাইলে বড় কাঁথাও করতে পারেন। আমি ছোট একটা কাঁথা করে দেখাবো। এখানে দেখেন আমি কিন্তু দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে খোপগুলা কিন্তু কেটে নিয়েছি। আপনারা কিন্তু দেড় ইঞ্চি চাইলে কিন্তু এক ইঞ্চি করেও কাটতে পারেন, কিন্তু আপনারা কিন্তু দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি করে কাটবেন না, তাহলে হচ্ছে আপনাদের ওই ভিতরের যে মানে স্টারের মতো যে ডিজাইনটা আমি করছি সেটা কিন্তু আসলে বড় দেখাবে, ভালো দেখাবে না। সেজন্য আপনারা দেড় ইঞ্চি অথবা এক ইঞ্চি করে খোপগুলা কেটে নেবেন। এখন দেখেন এখানে আমি কিন্তু দাগের উপর দিয়ে সেলাই করে চলে যাব, মানে যেখান থেকে খোপগুলা কেটেছিলাম তার উপর দিয়ে শুধু সেলাই করে যাব। এখানে আমি হচ্ছে লেমন কালারের সুতা দিয়ে সেলাই করতেছি, আবার এটাকে জোনাকি কালারের সুতাও বলে, এটা দিয়ে সেলাই করব। এখন দেখেন আমি আবার দেখছেন বেশি পাকনামি করে উপরের একটা অংশে আবার একটু আর্ট করে দেখছি যে কেমন দেখা যায়। তো আমার কাছে মনে হলো ভালোই লাগবে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু করার পরে আসলে ভালোই লাগছে। যাই হোক, এখন অফ ক্যামেরায় আমি বাকিটা লম্বা লম্বি সেলাই করে নিয়েছি। এখন আমি আবার দেখেন আড়াআড়ি সেলাই করা শুরু করছি। এখানে আমি কিন্তু দুই গুণ সুতা ব্যবহার করছি মেশিনের উপরের অংশে, আর মেশিনের ভেতরে অর্থাৎ ববিনে আমি এক গুণ সুতা ব্যবহার করছি। ববিনে কিন্তু দুই গুণ সুতা ব্যবহার করবেন না, দুই গুণ সুতা ব্যবহার করলে তখন হচ্ছে মানে সেলাই উঠবে না, অনেক সমস্যা হবে। নিচের অংশে যা হয় হোক, উপরের অংশটা ভালো দেখালেই হলো। আর মেশিনে যে কাঁথাগুলো সেলাই করবেন সবসময় চেষ্টা করুন দুই পর্দা করে পেতে নেওয়ার জন্য। এখন দেখেন প্রতিটা খোপের মধ্য দিয়ে আমি বাঁকা করে করে আমি সেই তারা ফুলটাই দিয়ে নিচ্ছি। এটা খুব কমান এবং সহজ একটা কিন্তু সেলাই, যেটার নামই আমাদের এখানে বলে যে তারা ফুল। যাই হোক, যে ফুল হয় হোক, কাঁথাটা কিন্তু করার পরে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন আমি প্রতিটা খোপের মধ্য দিয়ে বাঁকা করে করে কিন্তু সেলাইটা করে যাচ্ছি। এই যে হালকা একটু ঘুরিয়ে ঘুরিয়ে, এক্ষেত্রে কিন্তু আপনাদের বারবার ফিট ওঠানামা করানো লাগবে না, খুব সহজেই আপনারা একটু বাঁকা করে করে সেলাইটা করে নিয়ে নেবেন। এখানে দেখেন প্রতিটা খোপের মধ্যে দিয়ে আমি বাঁকা করে করে সেলাই করে নিচ্ছি।
এখন বাকিটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন দেখেন আবারও এর মধ্য দিয়ে আড়াআড়িভাবে সেই তারা ফুলটাই দিব। দেখে দেখেন আপনারা একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা খোপের মধ্য দিয়ে এইভাবে আড়াআড়িভাবে দুইটা করে করে মানে পাপড়ির মতো আর কি হবে। দেখেন একইভাবে কিন্তু ঠিক এরকমভাবেই প্রত্যেকটা খোপের মধ্য দিয়ে কিন্তু সেলাই হবে। আসলে সুতাটা আমি আমার মেশিনটাতে একটু প্রবলেম হয়েছে, সেজন্য সুতাটা আজকে এইভাবে আমি ঝুলিয়ে রাখছি, এর জন্য একটু বেশি জ্বালাচ্ছে, তারপরেও কিছুই করার নাই। আর একটা কথা, আপনারা যখন সেলাইটা শেষ করবেন সাথে সাথেই কিন্তু সুতাগুলা কেটে ফেলার চেষ্টা করবেন। যেসব আপনারা নতুন আছেন তাদের কিন্তু জড়াই যাবে, তখন হচ্ছে মানে ছিঁড়ে যাবে বা ভালো দেখাবে না, এর জন্য সাথে সাথে একটু কষ্ট করে কেটে নেবেন, তাহলে হচ্ছে কাজের ফিনিশিংটা ভালো আসবে। আর কাজের ফিনিশিং যদি আপনাদের ভালো হয় তাহলে মনে করেন যে কেউ দেখলে অনায়াসেই একটা কাঁথা মানে সেলাই করতে দিবে, যে কেউ দেখলেই দিবে। আর বড় সাইজের কাঁথাগুলা কিন্তু আপনারা এক হাজার টাকা তার কমে কিন্তু করবেন না, কারণ এক হাজার টাকার কমে করলে নিজেরই লস। কারণ একটা বড় একটা কাঁথা করতে আপনার একটানা তো আপনি বসতে পারবেন না, সেক্ষেত্রে চার দিন পাঁচ দিন লেগেও যেতে পারে, কারো কারো আবার এক সপ্তাহ লাগতে পারে। আর যাদের হাতটা খুব ভালো চলে তাদের তো হচ্ছে অল্প কয়েকদিনের মধ্যেই আর কি সেলাই করতে পারবেন, মানে এক দুই দিনের মধ্যেই সেলাই করে ফেলতে পারবেন।
দেখেন আমি কিন্তু কাঁথার উপরেই হাত রাখছি, রেখে কিন্তু হালকা করে বাঁকা করে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করতেছি। এই লাইনটা করার পর আমি আর করব না, বাকিটা আমি অফ ক্যামেরাতে করে নিব। এই কাঁথাটি সেলাই করার পর দেখবেন কতটা সুন্দর লাগে। এখন আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিব। আমার কাঁথার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।